আসসালামু আলাইকুম, আমি Md. Faruk Omur, প্রতিষ্ঠাতা পরিচালক bd bold. আমাদের প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে দুইজন ছেলে প্রয়োজন। একজন আমাদের প্রাথমিক কাজগুলো সম্পাদন করার জন্য, যেমন আমাদের হিট ড্রেস থাকে এবং কুরিয়ারে যাওয়া লাগে, এসব কাজ সম্পাদনের জন্য। একটা মেসেজ দেওয়ার পর অনেক অনেক সময় ধরে অপেক্ষা করতে হয়। ইদানিং আমি অনেক ব্যস্ত হয়ে গেছি, যার কারণে মেসেজের রিপ্লাইগুলো ডিলে হয়ে যায়। সবার সাথে কথা বলে ওঠা আমার একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সো সেই মেসেজগুলো রিপ্লাই করার জন্য একজন ছেলে প্রয়োজন এবং আরেকজন ছেলে প্রয়োজন আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ভিডিও আপলোড হয়, সে ভিডিওর থাম্বনেল এবং ভিডিওগুলা এডিট করার জন্য। বিশেষ করে স্পেসিফিকভাবে যদি আমি বলি, অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর এসব সফটওয়্যারের কাজ জানে। এই দুইজন ছেলে আমাদের জরুরি ভিত্তিতে প্রয়োজন। ন্যূনতম যোগ্যতা এসএসসি পাস হলেই চলবে। বিশেষ করে আমি যদি বলি অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এই তিনটা সফটওয়্যারের কাজ জানতে হবে, যাতে করে আমাদের ভিডিও এবং থাম্বনেলগুলা এডিট করতে পারে। এই দুইটা ছেলে আমাদের জরুরি ভিত্তিতে প্রয়োজন। অতএব যারা আগ্রহী দ্রুত আমাদের মেইলে bdboldltd@gmail.com আমাদের মেইলে মেল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনার সিভি ড্রপ করতে পারেন। সো আমাদের মেইল এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের হটলাইন নাম্বার সবকিছু ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। কারা অগ্রাধিকার পাবে? পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে এবং যাদের আচরণ সুন্দর, ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে তারা অগ্রাধিকার পাবে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে কথা হবে ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে, আমাদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, ইনশাআল্লাহ আগ্রহীরা আবেদন করতে পারেন দ্রুতই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।